প্রথম প্রশ্ন, মহিলাদের স্রাব হলে এই অবস্থায় নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, হুজুর কোন কোন সময় নখ চুল কাটা নাজায়েজ? চতুর্থ প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাবে কি বলতে হয় বিস্তারিত জানাবেন। পঞ্চম প্রশ্ন, স্ত্রীকে মা, চাচি বা মেয়ে বলা জায়েজ কিনা, এতে কি তালাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্ত্রীকে মা, চাচি বা মেয়ে অথবা বোন বলা যাবে কিনা, এতে কি তালাক হয়ে যাবে? দেখুন, সে তো আপনার স্ত্রী, তাকে আপনি মা, চাচি, বোন, মেয়ে এগুলো কি কেন বলবেন? এই অবান্তর কাজ এবং এই ফালতু কাজের কোনো মানে হয় না। এ সম্পর্কে একটা হাদিস বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী তার স্ত্রীকে বোন বলে উল্লেখ করলো বা বোন বলে ডাকলো। তখন নবীজি জিজ্ঞেস করলেন, সে কি আসলেই তোমার বোন হয়? তো এই সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার বোন নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি অপছন্দ করলেন, তাকে বললেন, যেটা সে নয় তাই সেই নামে তুমি বা সেই বাক্য বলে তাকে তুমি কেন ডাকলে? তো বোঝা গেল এই স্ত্রীকে অন্য কোনো ভাষায়, অন্য কোনো আত্মীয়তার বন্ধনে ডাকা উচিত নয়। বোন, মা, চাচি এগুলো অত্যন্ত গর্হিত কাজ এবং এগুলো থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। হ্যাঁ, এভাবে যদি স্ত্রীকে বোন, মা, মেয়ে এগুলো যদি ডাকে, চাচি যদি ডাকে, এর মাধ্যমে তালাক হবে না। কেননা তালাক তো আসলে নির্ধারিত পদ্ধতিতে তালাক দেওয়ার মাধ্যমে হয়। তো স্ত্রীকে মা, চাচি, বোন, মেয়ে এগুলো ডাকলে তালাক হয় না, কিন্তু অবশ্যই গুনাহ হবে, এই কাজ থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের জবাবে কি বলতে হয় বিস্তারিত জানাবেন। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে চার ওয়াক্ত নামাজের আজানের জবাব একই রকম, শুধুমাত্র ফজরের আজানের জবাবে কিছুটা ভিন্নতা রয়েছে। তো বিস্তারিত হলো, আপনি ফজরের ওয়াক্ত বাদে বাকি চার ওয়াক্ত নামাজের আজানের জবাব একইভাবে দিতে হবে। এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন আজান দিবে তখন তুমি তার জবাবে অনুরূপ বাক্য বলবে। তথা যখন নাকি মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান শুরু করবে, তার জবাবে আপনারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে তখন তার জবাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। আর যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে মুয়াজ্জিন, তখন আপনারও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। অনেকে বলে এক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, এই কথা সহিহ নয়, বরং অনুরূপ বাক্য বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলবে, উভয় সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে জবাব দিতে হবে। এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবারের জবাব আল্লাহু আকবার আল্লাহু আকবার দিতে হবে এবং লা ইলাহা ইল্লাল্লাহর জবাব লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিতে হবে। এরপরে আজানের দোয়া পড়তে হবে। এটি হলো ফজরের ওয়াক্ত ছাড়া বাকি অন্যান্য ওয়াক্তের আজানের ক্ষেত্রে এই বিধান। আর ফজরের ওয়াক্তের আজানের ক্ষেত্রে শুধুমাত্র যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে তখন সাদাক্তা ওয়া বারারতা বলে জবাব দিতে হবে। অন্যান্য বাক্য, জবাবের বাক্য অন্যান্য আজানের জবাবের মতোই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন সময় নখ চুল কাটা নাজায়েজ? দেখুন, এই বিষয়ে অনেকে তো বলে যে রাতে নখ চুল কাটা যাবে না, আবার অনেকে বলে যে শনিবার বুধবারে নখ চুল কাটা যাবে না। এই সম্পর্কে অনেকে অনেক কথা বলে, সমাজে প্রচলিত আছে। তবে এই সমস্ত কথাগুলো সহি নয়, এগুলো ভিত্তিহীন কথা। কোরআন হাদিসে এমন কোনো বিধিনিষেধ আরোপ করেনি যে আপনার রাতে নখ কাটলে গুনাহ হবে অথবা রাতে নখ কাটা না জায়েজ, অথবা আপনার বুধবারে শনিবারে এই দিনগুলোতে নখ কাটা না জায়েজ, এমন কোনো বিষয় নয়। সুতরাং আপনি যে কোনো সময় যে কোনো দিনই নখ কাটতে পারবেন, চুল কাটতে পারবেন প্রয়োজন সাপেক্ষে, এটা আপনার জন্য জায়েজ আছে। সুতরাং এই যে কথাবার্তা যে নির্ধারিত সময় বলে দেওয়া হয় যে এই সময়ই কাটতে হবে, হ্যাঁ, শুধুমাত্র শুক্রবারের ব্যাপারে বলা হয়েছে এই দিন নখ কাটা উত্তম বা চুল কাটা উত্তম। তো তার মানে এই নয় যে এই দিন ছাড়া অন্য কোনো দিনে কাটলে গুনাহ হবে বা অথবা কাটা না জায়েজ, রাতে নখ কাটা না জায়েজ, এই ধরনের কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, একটি বিষয় লক্ষণীয়, সেটি হলো আপনার চুল কাটার ক্ষেত্রে অর্থাৎ অবাঞ্ছিত লোম যেগুলো আছে সেগুলো কাটার ক্ষেত্রে 40 দিন সর্বোচ্চ সময়সীমা, 40 দিনের আগে কাটতে হবে। 40 দিন ওভার হয়ে গেলে সেটা অবশ্যই গুনাহ হবে। সুতরাং এই বিষয়ে লক্ষ্য রেখে আপনার নখ চুল কাটা জরুরি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখা, স্বপ্নে বাচ্চা দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় বাচ্চা দেখে, যে কোনো ধরনের বাচ্চা স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্টের লক্ষণ, অসহায়ত্বের লক্ষণ। অর্থাৎ আপনি হয়তো অসহায় হয়ে যাবেন, কোনো কাজ আপনি সম্পন্ন করতে পারবেন না, অথবা আপনার সামনে কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, নিজেই বাচ্চার মতো, এই ধরনের স্বপ্ন দেখলেও তাহলে বুঝতে হবে আপনার অবস্থা দুর্বল হয়ে যাবে, আপনি আপনার প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে পারবেন না, দুর্বলতা আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে লালন পালন করতে দেখে, বাচ্চাকে আদর করতে দেখে, বাচ্চাকে কোলে নিতে দেখে, বাচ্চাকে কোলে তুলে নিয়ে আদর করতে দেখে, এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা হলো এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা জীবনে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে তাকে নেতৃত্ব দান করবেন। সে যদি ক্ষমতার যোগ্য হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করবেন এবং তার জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ।
আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দর সুশ্রী বালক বা বাচ্চা দেখে, এই স্বপ্নটি একজন ব্যক্তির জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক মুনাফা দান করবেন, সে অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে বাচ্চা দুধ পান করছে অথবা সে নিজেই বাচ্চার মতো দুধ পান করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার উদ্দেশ্য সফল হবে না, আপনি মনের আশা নিয়ে যেই কাজ করছেন সেই আশা আপনার সফল হবে না এবং আপনার জন্য এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মহিলা যদি বাচ্চা দেখে অথবা বাচ্চাকে দুধ পান করাতে দেখে, এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা হলো যে শীঘ্রই তার সন্তান লাভ হবে, সে যদি গর্ভবতী হয়ে থাকে তার নিরাপদ প্রসব হবে ইনশাআল্লাহ। আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রীর বাচ্চা হবে, নিরাপদ প্রসব হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মহিলাদের স্রাব হলে এই অবস্থায় নামাজ হবে কিনা? দেখুন, স্রাব হলেও নামাজ পড়তে হবে। সাধারণত ঋতুস্রাব যেটা, সেই অবস্থায় তো নামাজ পড়া হারাম, নামাজ পড়া যাবে না। তবে সাদা স্রাব হলে, যেটা রোগের কারণে মহিলাদের যে ধাতু ভাঙে, এই স্রাব অবস্থায় নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। তবে বিশেষ কিছু নিয়ম নীতির প্রতি খেয়াল রেখে তার এই বিশেষ সময়, এই সময়গুলোতে নামাজ আদায় করার বিধান রয়েছে। প্রথমত তার স্রাবের অবস্থাটা যদি এমন হয় যে তার কখনো কখনো স্রাব আসে, অল্প স্বল্প আসে, এরপরে আবার কিছু সময় বন্ধ থাকে, তো এই সময়টা যদি বন্ধ থাকার সময়টা যদি কিছু নামাজ, অর্থাৎ সে একক তো নামাজ পড়তে পারে, 4 রাকাত নামাজ পড়তে পারে, এই পরিমাণ সময় যদি তার এই স্রাব যদি বন্ধ থাকে তাহলে তার জন্য ওই সময় উজু করে পবিত্রতা অর্জন করে তারপরে নামাজ পড়তে হবে। গোসল করা জরুরি নয়, স্রাব গেলে তাহলে গোসল ফরজ হয় না, শুধু উজু করলেই হবে। আর যদি তার স্রাব এমন হয় যে সে 4 রাকাত নামাজ পড়ার সময়টুকুও পায় না, সব সময় অনবরত আসতে থাকে, তাহলে এই মহিলার জন্য সে মাজুর হিসেবে গণ্য এবং এই মহিলার জন্য, এই ব্যক্তির জন্য বা এই ধরনের যারা অজর, এই ধরনের বিষয় যাদের আছে তাদের জন্য বিধান হলো মাজুরের বিধান, তথা সে এক ওয়াক্ত নামাজের জন্য একবার ওযু করাই তার জন্য যথেষ্ট। একবার ওযু করে তার পরবর্তী ওয়াক্ত পর্যন্ত অন্য কোনো ওযু ভঙ্গের কারণ না পাওয়া গেলে সে এই ওযু দিয়ে যে কোনো নামাজ পড়তে পারবে, যে কোনো আমল করতে পারবে।